বাংলার রাজনীতিতে কি সত্যি বড় ঝড় উঠতে চলেছে? এই কয়েকদিনের মধ্যে কয়েকটি ঘটনা, যেমন মহুয়া মৈত্রর বিরুদ্ধে চার্জশিটের অনুমতি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বনাম রাজ্যপালের চরম সংঘাত, রাজনীতির ময়দানে আগুন ধরিয়ে দিয়েছে। অনেকে বলছেন, বিহার ম্যান্ডেটের পর কি কেন্দ্র বিজেপি এবার বাংলায় অল আউট অ্যাকশন শুরু করেছে? চলুন আজকে একবারে গোড়ার থেকে শেষ পর্যন্ত সব ঘটনা, রাজনীতিক অঙ্ক, জনমত এবং 2026-এর সম্ভাব্যগুলোকে বোঝার চেষ্টা করি। বাংলার সাধারণ মানুষের কাছে কিন্তু একটা জিনিস খুবই পরিষ্কার, তারা জানতে চায় না 2026-এ তৃণমূল যাবে কিনা, তারা জানতে চায় যে বিজেপি কি আদৌ বাংলাতে জিততে চায় কিনা। কারণ এতদিন ধরে বাংলার সাধারণ মানুষের এই ধারণাটা হয়ে গেছিল যে বাংলার দুর্নীতির বড় মাথাদের বিরুদ্ধে বিজেপি ঠিকভাবে অ্যাকশন নিচ্ছে না কেন। আর লেফট কংগ্রেস মিলে কিছুটা হলেও এই ধারণাটাকে মানুষের মনে তৈরি করতে ফেলেছে যে তৃণমূল বিজেপির বি টিম। আর মানুষ যখন দেখছে দুর্নীতির ছোট মাথারা খুব সহজভাবে জামিন পাচ্ছে আর বড় মাথারা তো ধরাই পড়ছে না, তাই লেফট আর কংগ্রেসের এই অভিযোগটা আরও গম্ভীর হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু বিগত কয়েকদিনে যা যা ঘটেছে সব কিন্তু পাল্টে দিচ্ছে লেফট আর কংগ্রেসের এই ন্যারেটিভকে। এবার আসি প্রথম ঘটনাতে। মহুয়া মৈত্রর বিরুদ্ধে অভিযোগ খুবই গুরুতর। বলা হচ্ছে যে তিনি নাকি বিদেশি ব্যবসায়ীদের সাথে ষড়যন্ত্র করে লোকসভার লগ ইন পাসওয়ার্ড নাকি এক বিদেশির হাতে তুলে দিয়েছেন। আরও বলা হয়েছে সেই বিদেশি ব্যক্তি নাকি মহুয়া মৈত্রর হয়ে প্রশ্ন পাঠাতো আর অভিযোগ অনুযায়ী টাকার বিনিময়ে তিনি ওই প্রশ্ন সাংসদে তুলে ধরতেন। আরও বলা হচ্ছে যে এটা নাকি ভারতের ন্যাশনাল সিকিউরিটি কম্প্রোমাইজ হওয়ার সম্ভাবনা ছিল, কারণ লোকসভার সার্ভার একক নয়, ন্যাশনাল সিকিউরিটির অনেক সিস্টেমের সাথে যুক্ত। আর এইসব অভিযোগের কারণে তার সাংসদ পদ আগেই খারিজ করা হয়েছিল, কিন্তু পরে আবার তৃণমূল ওকে কৃষ্ণনগরের টিকিটে জিতিয়ে সাংসদ করে পাঠায়, কিন্তু তাতে তদন্ত থেমে থাকেনি। আর তাই সিবিআই চার্জশিট ফাইল করার জন্য লোকপালের কাছে অনুমতি চায়, আর লোকপাল সব প্রমাণ দেখে অনুমতি দিয়েও দেয়। এর মানে মহুয়া মৈত্র এবার সরাসরি বিচার পর্বে ঢুকেছেন, তদন্ত শেষ হয়ে গেছে, কিন্তু সিবিআইয়ের হাতে কিছু না থাকলে তারা চার্জশিটে যেত না। এবার আদালতে চার্জ ফ্রেম হবে, অর্থাৎ পরিস্থিতি এখন রাজনৈতিক অভিযোগ নয়, আইনি বিচার প্রক্রিয়ার স্তরে পৌঁছে গেছে। অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বনাম রাজ্যপালের মামলা তা আরও গুরুতর। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হঠাৎ অভিযোগ, রাজভবনে বিজেপি দুষ্কৃতীদের লুকিয়ে রাখা হয়, অস্ত্র সাপ্লাই করা হয়। অভিযোগ এতই বিস্ফোরক যে রাজ্যপাল উত্তরবঙ্গের সরকারি সফর থেকে তাড়াতাড়ি কলকাতায় ফেরেন। তারপর রাজ্যপাল মিডিয়াকে ডেকে dog squad, bomb squad, CISF, Kolkata পুলিশের জয়েন্ট সার্চ অপারেশন করান রাজভবনে। ফলাফল কিছুই পাওয়া গেল না। তারপর রাজ্যপাল মিডিয়াতে বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যভাবে ক্ষমা চাইতে হবে, না হলে এফআইআর করা হবে। আর তারপর ঠিক যথারীতি রাজভবন থেকে কল্যাণের নামে এফআইআর দায়ের করা হয়। বিএনএস 2023-এর এক গুচ্ছ ধারা, 151, 152, 157, আরও অনেক, যার সর্বোচ্চ শাস্তি 7 বছর। এরপর কল্যাণও থেমে থাকার পাত্র নয়। উনি মিডিয়াতে বলেন, অভিযোগ দায়ের করেছে করুক, আইনি পথ আমরাও মোকাবিলা করব, প্রয়োজনে আমরাও বিরুদ্ধে মামলা করব, রাজ্যপাল তো বিজেপির দালাল। এবার রাজনীতিক মূল প্রশ্ন হলো, কেন্দ্র কি রাজ্যপালের এই পদক্ষেপটাকেও গ্রিন সিগন্যাল দিয়েছিল, নাকি এটা শুধুমাত্র 2026-এর ভোটের বাজার গরম করার নতুন এক যাত্রাপালা? তাহলে প্রশ্ন হলো, কেন কল্যাণ এমন একটা অভিযোগ করে বসলেন? রাজনৈতিক পণ্ডিতদের মতে তৃণমূল এখন একাধিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, যেমন কেন্দ্রের ফেলা এনআরসি, SIR ধাক্কা, তৃণমূলের নিজেদের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন, রাজ্য কর্মচারীদের ডিএ সহ একাধিক বিষয়ে ক্ষোভ, 26,000 জব ক্যান্সেলের উপরে 32,000 প্রাইমারি শিক্ষকের রায় যে কোনো সময় আসতে পারে, এসএসসিতে আবার করে নতুন দুর্নীতির অভিযোগ, দলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব, মতুয়া ভোট ব্যাংক ফ্যাক্টর, মুর্শিদাবাদে কমিউনাল টেনশন, নারী সুরক্ষাতে রাজ্যের ভূমিকা নিয়ে জনরোষ, সীমাহীন দুর্নীতির অভিযোগ, ডাক্তার স্বাস্থ্যকর্মীদের বিপুল ক্ষোভ, সব সরকারি জায়গাতে টেম্পোরারি রিক্রুটমেন্ট, তাদেরকে পার্মানেন্ট করা হচ্ছে না, রাজ্যের বেড়ে চলা বেকারত্ব, সব জায়গায় কাটমানি, তোলাবাজি, সিন্ডিকেট, এই সব থেকে মানুষের দৃষ্টি ঘোরাতেই কি কল্যাণের এই রাজনৈতিক চাল? আর এই বিষয়ে রাজ্যপালের কড়া রিয়াকশন শুধু কি বিজেপির রাজনৈতিক মাইলেজ বাড়ানোর খেলা? তাহলে কি বলা যেতে পারে বিজেপি 2026-এর নেট প্র্যাকটিস এখন থেকেই শুরু করে দিল? অনেক বিশ্লেষকদের দাবি, বড় মাথাদের ধরার আগে বিজেপি CBI আর ইডির মাধ্যমে মিড লেভেল অ্যাকশন দিয়ে 2026-এর আসল খেলার প্রস্তুতি নিচ্ছে, কারণ সরাসরি টপ লিডারশিপ টাচ করলে রাজনৈতিক অস্থিরতা, গণ্ডগোল বাড়তে পারে। তাই তারা এখন শুধু মেপে যাচ্ছে টিএমসির বিরুদ্ধে জনমত কত, প্রশাসন কতটা অনুকূল, আদালতের রায় কি বলছে, সাধারণ লোকেদের প্রতিক্রিয়া কি, তারপর তারা আসল খেলায় নামবে। তাই এখন মনে হচ্ছে যে এটা শুধুমাত্র এক ধরনের নেট প্র্যাকটিস, এরপর হবে আসল খেলা। আর বিজেপি বিহারে জেতার পর প্রধানমন্ত্রী মোদি বিজেপি হেডকোয়ার্টারে ভাষণে বলেছেন, গঙ্গাজি বিহার হয়ে বাংলায় আসে। এই লাইনের রাজনৈতিক মিনিং স্পষ্ট, পরের যুদ্ধভূমি বাংলাতে। 2026-এ 5 রাজ্যের ভোট থাকলেও মোদি স্পষ্ট করে বাংলাকে হায়েস্ট প্রায়োরিটি দিয়েছেন। পুদুচেরি এগিয়ে বিজেপি, আসাম আবার বিজেপি, তামিলনাড়ু চান্স কম, কেরালা ভোট বাড়বে, পাওয়ার নয়। কিন্তু বাংলা বিজেপির জন্য এক প্রেস্টিজের লড়াই। 2021-এ আপকি বার 200 পার না হওয়ার পর বিরোধীরা জোর গলায় আওয়াজ তুলেছিল যে মমতার সামনে মোদি শাহ ব্যর্থ। তাই এটা ভাঙতেই 2026-এ বিজেপি তাদের পুরো শক্তি দিয়ে ভোটের মাঠে নামবে। আর বিজেপি যদি এবারও না জেতে আর 2026-এ তৃণমূল আবার ফিরে আসে, তাহলে এটা হবে বিজেপি লিডারশিপ ইমেজের উপর একটা জোর ধাক্কা। দেশ জুড়ে মমতা মোদি ন্যারেটিভ শুরু হয়ে যাবে আর ন্যাশনাল বেসিসে মমতা লিডারশিপ ইমেজ আরও স্ট্রং হবে। তাতে বিজেপির অন্য রাজ্যতে ভোট ব্যাংক ভাঙন ধরতে পারে। বাংলায় বিজেপির অর্গানাইজেশনাল লিডারশিপ স্ট্রাকচার মুখ থুবড়ে পড়বে, তৃণমূলের national opposition strong foothold gain করবে, আর এই সব কখনই বিজেপি চাইবে না। তাই বিজেপির জন্য এই ইলেকশন শুধু পাওয়ার নয়, তার থেকেও বড় প্রেস্টিজের লড়াই। এই জন্যই বলা হচ্ছে বিজেপি এবার সিরিয়াস মোডে ঢুকেছে। তাই এখন আমরা ভাবতেই পারি যে মহুয়া আর কল্যাণ ইস্যু কি একটা বড় যুদ্ধের শঙ্খনাদ। দুটি ঘটনাই পাজলের ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ টুকরো। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে আমরা সাধারণ মানুষ কি দেখতে চাই? বড় মাথাদের বিরুদ্ধে রিয়েল অ্যাকশন, স্বচ্ছভাবে পাওয়া সরকারি চাকরি, প্রমাণভিত্তিক ইনভেস্টিগেশন, নারী সুরক্ষা, কাজের সুযোগ, সার্বিক শিক্ষা ব্যবস্থার উন্নতি, সরকারি বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি, প্রান্তিক মানুষদের সরকারি সুবিধা সহ মনরেগাতে কাজের সুযোগ, রাজনৈতিক হিংসা কমানোর আশা, ধর্মীয় মেরুকরণ ও তোষণমুক্ত সরকার, পরিযায়ী শ্রমিকদের যেন রাজ্য ছেড়ে না যেতে হয়, সরকারি ভাতা নিয়ে রাজ্য কেন্দ্র ঝামেলা বন্ধ, সবার মাথার উপরে পাকা ছাদ, রাস্তা, পানীয় জল, বাড়ি বাড়ি বিদ্যুৎ এর মতন অতি সাধারণ সমস্যার সমাধান। আমরা শুধু আশা রাখছি যে এই সামান্য দাবিগুলো যেই দল রাখতে পারবে তাকে আগামী 2026-এ নবান্নর চাবি তুলে দেওয়া হোক। আপনাদের মতে বিজেপি কি সত্যি বাংলা জিততে এবার সিরিয়াস, আর তৃণমূল কি সেটা হতে দেবে? আপনার মতামত কমেন্টে জানান। আমি খুব শীঘ্রই ফিরে আসছি আবার একটা নতুন বিশ্লেষণ নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।